ভাই একটা ট্রেন দেখলাম গেল, এটা হচ্ছে ট্রেনের নাম জানি না, তো একটা ট্রেন গেল। আমরা তো এই যে
ক্যামেরা দে
প্রশ্ন হামাক ধরবো,
এসেছি সময় সংকট থেকে, তো ভাইয়ের আমি ভাইয়ের মন প্রকাশ করতে যাচ্ছি যে ভাই বলেন আপনাকে কিরকম লাগতেছে।
অনেক মজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে সফর, তিন দিনের সফর, প্রথম দিন আজকে। আমরা রেলওয়ের দিকে যাচ্ছি, অনেক মজা করব। তো আমরা যাইতেছি রেলওয়ের দিকে।
আপনারা সবাই দেখেন এই মুহূর্তে আমরা লাইভে আছি।
সফর অনেক সুন্দর সফর একটা। তো আমরা সিঁড়ি থেকে ছাদ থেকে নামে আসলাম সিঁড়ি দিয়ে।
মসজিদের ভিতরে না দেখো,
তো আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি। রাস্তা দিয়ে যাচ্ছি, সে রাস্তাটি আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটি দেখ
ওটা ব্রিজ, অনেক সুন্দর একটা দৃশ্য।
শাহিক ভাই একটু পাগলাম করতেছে, তিনি খাচ্ছে তো লেবু খাচ্ছে, শাহিক ভাই লেবু খাচ্ছে।
আমরা রেলওয়ের দিকে চলে আসছি।
এদিকে ভ্যাট পাওয়া যাবে। এটা
রেলওয়ে রাস্তা আর অল্প একটু আছে, আপনাদেরকে দেখাবো।
শাপলা ফুলও আছে, আপনারা দেখতে পারেন।
তো আজকের এই ব্লগটি এটার জন্য বানানো যে তিন দিনের সফরে আমরা এসে কীরকম মানে আনন্দ করতেছি, তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা।
আচ্ছা কি শাপলা ফুল দেখাও, শাপলা ফুল
শাপলা ফুলগুলি
এইগুলা।
নেই গো,
হ্যাঁ আছে, কামজি হলো।
আছে কিন্তু পড়ে নি তো, রোদ হলে
আমরা প্রায়
তো আমরা প্রায় কাছে চলে এসেছি, তো আপনাদেরকে দেখা
না রে উপরে
তিরিশ বাজলে
ছটা দেরি।
আমরা এখন হচ্ছে ওই মানে আপনাদের হচ্ছে রেলওয়ের হচ্ছে ওই কি নাম কয় আপনাদের
রেলে রেলে
রেলওয়ের হচ্ছে ব্রিজে যাচ্ছে, একটা ব্রিজে কালভার্ট, কালভার্ট ব্রিজ, ব্রিজে এখন মানে যাইতেছি। তো আমার পিছনে রয়েছে ওই যে আঙ্কেল, ওই আঙ্কেল আমাদের সাথে সফরে এসেছেন। আমরা যাইতেছি, আপনাদের আগের আগের দৃশ্য দেখাই, অনেক মজা। আর ওই সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটি হলো রেলওয়ের রাস্তা না, রেলওয়ের রাস্তা।
হ্যাঁ
আর এই সাইডে হচ্ছে রেলওয়ে।
ঢেকরা না হালাল রাখছে
এই যে ব্রিজ আপনাদেরকে দেখাইতেছি, এই যে ব্রিজ, হয় পাও পড়ে যায়,
হুম
সাংঘাতিক ব্রিজ, ব্রিজটি পার হওয়া অনেক কঠিন, অনেকের আবার সহজ।
অবস্থা খারাপ।
হয় হয় কালকে তো আসবো।
তো গাইস, অনেকদিন পরে রেলের রেল লাইনের দিকে আসলাম, তো অনেক মজা লাগতেছে। আমরা এখন মাগরিবের নামাজের টাইম হয়ে গিয়েছে, তো আজান দিবে কিছুক্ষণ পরে, আমরা রওনা দিলাম।
এটা কি
তো অনেকে অনেকের মজা করতেছে, অনেকের ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
সামনে দেখি
কি আছে গু?
তো আমরা যে মসজিদে তিন দিনের সফরে এসেছি সে মসজিদটি এই যে তারাপুর দক্ষিণপাড়া জামে মসজিদ। ভিতরটা আপনাদেরকে দেখাই। তো ভিতরের দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মসজিদে আমরা সফরে আসলাম। তো এসে অনেক মজা লাগতেছে এখানে। তো চতুর্পাশ দেখালাম, মসজিদটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সেরা একটা ছোট গম্বুজ, মানে ছোট একটা মসজিদ।
ভিতরে আন্দাজি দেখাচ্ছে। হ্যাঁ,
তো আজকে সফর করতে করতে সে মসজিদে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি অনেক আগেকার, দুই হাজার ষোলো মানে দুই হাজার ষোলো সালে আমার আঙ্কেলেরা সফর করতে এখানে আসছিল, আসার পরে দেখছে।
সমস্যা নেই, হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি।
তো আমরা এখন দেখার পরে রওনা দিয়েছি যে চলে যাব।
সেটা তো লাগলো না।
তো আমরা এখন চলে যাচ্ছি, যে যে পথে এসেছি সে পথেই রওনা দিলাম।
বাংলাদেশের সেরা মসজিদ যাবে
তো আপনাদেরকেও চিনাই যে এই পথ, আপনারা আসলে তো দেখবেন হচ্ছে সাইডে একটা দিঘি আছে অনেক বড়, তো দিঘির পাশে হচ্ছে এটা।
সামনে একটা পুকুর আছে, পুকুর থেকে চিনবে। ট্রেনও আসবে
তো সাথী ভাই সকলে ফজরের নামাজের পরে সকালে তারা বয়ান শোনার পরে তো একটু ঘুমিয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন তারা ঘুমাচ্ছে। তো একটু পরে আমাদের খানা পিনার আয়োজন হবে। খানা পিনা খাওয়ার পরে আমরা আমলে জুড়ে যাব। তো আজকের এই ছিল তো আজকে এই ছিল আমাদের অবস্থা। অনিক সাহেব টুপি খুললেন, কারণ হচ্ছে যাতে তার চুল অনেক ভিজা ছিল, তো চুলগুলো শুকিয়ে নিচ্ছে।
নিচে নাম মোহিনী, কান টেরা করে ফেল দিবে। ট্রেন আসার একটা ভিডিও এটা মানে হচ্ছে ওই কি নাম কই, সকালে একবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ভাই ওর ভিতরে খালি
তো আজকে তো আমরা রেলওয়ের দিকে আসলাম, যে আবারও আসলাম দুপুরের পরে। তো পনেরো মিনিট সময় পাইছি, মানে ফ্রি সময়।
দেখে না।
এই সময়ে আসার পরে আমি
আরে তুই এটি মারা দে, তুই মারা দে।
আমরা তিনজন আসি, তিনজনে দেখতে পাইছি যে হচ্ছে রেলের মধ্যে একটা গরুর মানে অ্যাক্সিডেন্ট হয়ে মানে গরুকে নিয়ে মানে সাইডে যেয়ে পুঁতে পুঁতে থুইছে। তো সাই মানে রাস্তার মধ্যে গোবরগুলো, তারপর হচ্ছে আপনার গরু হচ্ছে শিং টিং এগুলো এগুলো পরে আছে। তো গরু যে গরুকে পুঁতে রাখছে সেই গরুতে আমি দেখাবো, আসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গরু, গরুটি মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই এলাকার থেকে কিছু লোকজন এসে গরুটিকে পুঁতে রাখছে।
মারিস না পাগল নাকি? হ্যান্ডাত মারি দিলে
তো উগলে বারে হয়ে গেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে
সেইভাবে পুঁতে পুঁতে নাই, হালকা পাতলা।
এইটুক এইটুক ফ্যানটা বাড়াচ্ছে, দেখেন
আমার ফ্যানটা উঠে গেছে দেখছো।
গরুর অবস্থা খারাপ করে ফেলছে।
এ স্বামী গেলে মারিস না,
ঠিক না মিয়া? ঠিক না মিয়া? কথা কন, অবস্থা কেরোসিন করে।
গরুর অবস্থা খারাপ হয়ে গেছে। আরে
বললে
আজকে যে দুপুর সময় একটা পনেরোটা,
মারিছে হলো আই দেটি বুঝছো, আই দেটি এটা সরকালে উঠে গেছে।
ওই যে ওই জায়গাত মারিছে।
তো গাইস আজকে দুপুরের মানে পরে পনেরো মিনিট সময় দিয়েছে, পনেরো মিনিটের মধ্যে আমি তো আর হচ্ছে তিনজন আমরা সবার সাথে আমরা সবাই মিলে রেলওয়ের দিকে আসতেছি।
রাইট ওই যে ওটি মারছে মারছে।
তো আসার পরে এই অবস্থা যে দেখতেছি একটা গরু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সে গরুটিকে সাইডে রাখছে, সাইডে রাখে গরুটিকে পুঁতে রাখছে। তারপরেও সেইভাবে পুঁতে রাখে নাই, গন্ধ বাড়াচ্ছে, অনেক খারাপ দেখাচ্ছে, গন্ধ বাড়াচ্ছে, দুর্গন্ধ বাড়াচ্ছে।
ভিডিও ভিডিও অফ করে
এরপরেও আপনাদেরকে দেখালাম যে রেলওয়ে
এটা ব্যাং মেরা আছে
এবার দে, এবার
যখন রেলওয়ে মানে রেলওয়ের রাস্তার দিকে যখন আপনারা চলাচল করবেন সাবধানে চলাচল করবেন।
ভাই, ব্যাঙের
তারপর আপনারা হচ্ছে গরু, তারপর হচ্ছে বরকি, এগুলো আপনারা সাবধানে রাখবেন। যাতায়াতে মানে মনে করেন যে হচ্ছে পার হবে, এই পার হওয়া অবস্থায় হঠাৎ ট্রেন আসে আসে পড়লে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এই জন্যে কৃষক ভাইদেরকে বলি বা যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকেও বলি সতর্ক হওয়ার জন্য যে ট্রেন চলাচল চলবে সমস্যা নেই, কিন্তু ট্রেনের যে গতি অনেক দূরত্ব মানে অনেক জোরে হয়, তো সেক্ষেত্রে আপনারা চলাচল সাবধানে করবেন। তো ট্রেন তো আর সব জায়গায় থামবে না, সব জায়গায় থামবে নাকি ভাই?
না ভাই, ভাই আর একটা ব্যাং মারা গেছে ভাই।
থামবে না ভাই, কিছু বলেন, থামবে থামবে না। তো এই জন্য তো এই জন্য ভাই আজকের ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে ফজরের নামাজের পরে কিছু বয়ান শুনে আমরা তো এদিকে একটু রেলওয়ের দিকে রওনা দিলাম। তো আসতে আসতে কিছু দূর আসার পরে দেখলাম যে হচ্ছে ট্রেনের মানে ট্রেনের রেলওয়ের মানে হচ্ছে পাতা দিয়ে রাখছে, যাতে করে ট্রেনের চাকা যেন লিক হয়। আজকে নতুন কারবার দেখতেছি, দেখেন আপনাদেরকে দেখাই দৃশ্যটা, দেখেন কেমন লাগছে আপনাদের, কেমন লাগছে বলেন?
ভালোই লাগতেছে, খারাপ না।
এটা চাকা লিক করার জন্য
চাকা লিক করার জন্য তারা খেজুর পাতা দিয়েছে, দেখেন খেজুর পাতা অ্যাটিটিউড।
অ্যাটিটিউড।
হ্যাঁ চলো, তো আমরা দেখতে পাচ্ছি ট্রেন আসতেছে, এই দৃশ্যটি দেখে আমরা চলে যাব।
খাইবে তো পারবো, কিন্তু এমনি
এ তাই তো, এই তো ঠিকই কথা রে, ঠিক।
চমক লাগবে। হ্যাঁ
আরে না হে ভাই, প্রথমে তো টাকার শব্দ শোনা গেল, কিন্তু পরে যে পাপা দিল তখন।
আমি তাহলে এখন এখন ওটি গেলে তাহলে খেলে না।
এ আস্তে আস্তে পিছনে হয়, দেখে দেখে পিছনে হয়, দেখে দেখে।
আচ্ছা আমি ওটি ওটি গেলে খেলে না তাহলে।
হ্যাঁ
এ তুমি এটার উপরে উঠো,
এ এইদিকে আয়।
হাসে কেন হইনি, হাসে কেন হইনি ভাই,
জোর করে আসবে লাগে পরে যাবি।
এ হ্যাঁ, এই লোকে থাক, লোকে থাক,
আমরা ফাঁসে কেন হইনি তাহলে? এ এ আরো কিছু না রে গ্যারেজ তো
সেটা
এলা কি শব্দ হবে দেখ।
দেখেন ধুমকি বে খালি আছে।
বাতাস দেখ কি করে যায়। ক্যামেরাতে লাগে।
ভাই
হোয়াটসঅ্যাপ।
একটা ট্রেন দেখলাম গেল, এটা হচ্ছে ট্রেনের নাম জানি না, তো একটা ট্রেন গেল। আমরা তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, এই ব্রিজ পার হতেই হঠাৎ ট্রেন যদি আসে যেত আসে যেত, তো হঠাৎ এক ভাই আলিফ ভাই তিনি আমাকে বললো যে হচ্ছে এই ট্রেন আসছে, তো মধ্যে গিয়ে আমরা চলে আসছি, তাছাড়া হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে
এটার নাম হচ্ছে নাই না।
এ ভাইদা দেখ।
যেতে পারে। তো।
তো আজকের এই ব্লগ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।